আজকের topic ওভারিয়ান সিস্ট। ওভারিয়ান cyst সম্পর্কে প্রত্যেকটা মহিলা প্রায় দুশ্চিন্তায় ভুগে। মেয়েরা সমস্যায় ভুগতে থাকে যে আমি প্রেগনেন্ট হতে পারবো কিনা। আজকে জেনে নিই PCO, polycystic ovary and PCOS, polycystic ovarian syndrome সম্পর্কে। প্রথমত আমরা জানি যে পলিসিস্টিক ওভারি, PCO কি। বেসিক্যালি আমাদের যে ওভারি আছে সেখানে অসংখ্য ফলিকল থাকে, যেই ফলিকলগুলোর মধ্যে আমাদের ডিম্বাণু ম্যাচিওর হতে থাকে। ডিম্বাণু যখন পারফেক্ট ম্যাচিওর হয়ে যায় তখন ওভারির ফলিকলগুলোতে অসংখ্য তরল ফ্লুইড অর্থাৎ জমা হয়ে যায় ফলিকলগুলোর মধ্যে। সেই ফলিকলগুলোর মধ্যে যখন তরল ফিল্ড হয়ে যায় তখন আমরা সেগুলোকে সিস্ট বলি, অর্থাৎ তরলপূর্ণ এই থলিগুলোকে ওভারির মধ্যে আমরা সিস্ট বলি। যদি এই সিস্টের পরিমাণ অসংখ্য থাকে বা একটু বেশি থাকে সংখ্যায় তখন আমরা সেটাকে বলি পলিসিস্টিক ওভারি। আর এই পলিসিস্টিক ওভারি সাধারণত কোনো প্রবলেম করে না, একটা সময় পর গিয়ে লাইফস্টাইল চেঞ্জ করলে, ঠিকঠাক মেনটেন করলে। এবার আমরা জেনে নিই PCOS কি, polycystic ovary and syndrome. Syndrome মানে জেনে নিন যে গ্রুপ অফ সিমটমস থাকবে। যখন আমরা কারো ওভারিতে সিস্ট হয়েছে এবং দেখতে পাচ্ছি আমাদের শরীরে গ্রুপ অফ সিমটমস বা লক্ষণ বা উপসর্গ দেখা যাচ্ছে, তখন সেটাকে আমরা বলবো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। সো এক্ষেত্রে আপনি কি করে বুঝবেন যে আপনার পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের প্রবলেম আছে? প্রথমত যে কোনো দুটো সিমটমস দেখা যাবে। আমি যে সিমটমসগুলো বলবো সেগুলোর মধ্যে অন্তত যে কোনো দুটো সিমটমস দেখা যাবে। প্রথমত পলিসিস্টিক ওভারি থাকবে। সেকেন্ড, সাধারণত অনিয়মিত মাসিক দেখা দিবে, কখনো কখনো 2-3 মাস পর পর মাসিক চক্র আসবে বা মাসিক হবে। 3 নম্বর, সাধারণত শরীরে পুরুষ হরমোন টেস্টোস্টেরনের লেভেল বেড়ে যাবে, ফলে শরীরের বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত লোম গজাতে দেখা যাবে, যেমন চেস্টে, মুখের নিচে অ্যান্ড অলসো নাভির চারপাশে, পেটে, এই সমস্ত এরিয়াতে সাধারণত অবাঞ্ছিত লোম গজাতে দেখা যাবে। এছাড়াও শরীরের কিছু কিছু জায়গা যেমন কানের নিচে, ঘাড়ের পেছনে, এই সমস্ত জায়গার লোম মোটা হয়ে যাবে। সো যদি এই উপসর্গগুলো বা সিমটমসগুলো দেখা যায় তাহলে সেক্ষেত্রে আমরা, অর্থাৎ এই সিমটমসগুলোর মধ্যে যদি যে কোনো দুটো দেখা যায় সেক্ষেত্রে আমরা সেটাকে PCOS অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলবো। সো শর্টকাটে দেখে নিই, PCO হচ্ছে একটা স্বাভাবিক প্রক্রিয়া, এক্ষেত্রে ট্রিটমেন্ট না করলেও চলবে, আপনি লাইফস্টাইল মেনটেন করলেই হবে। বাট PCOS হচ্ছে একটা হরমোনাল সমস্যা, এক্ষেত্রে সাধারণত চিকিৎসা দরকার।